জননীং শারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়স্মৃত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ওম। আজকের বিষয় সপ্তশতী স্তব পাঠ। শ্রী শ্রী চণ্ডী এর অপর নাম সপ্তশতী স্তব। নাম দেখে আপাতত বোধ হয় যে চণ্ডীতে 700 শ্লোক আছে, কিন্তু তাহা ঠিক নহে। সমগ্র চণ্ডী গ্রন্থে শ্লোক সংখ্যা 578 মাত্র, তাহাই 700 মন্ত্রে বিভক্ত। ইহাদের প্রত্যেকটি মন্ত্র দ্বারা হোম করিবার বিধি আছে। কাত্যায়নী তন্ত্রে উক্ত সপ্তশত মন্ত্রের বিভাগ প্রদর্শিত হইয়াছে। তন্ত্র আচার্য শ্রীযুক্ত ভাস্কর রায় তার সুবিখ্যাত গুপ্তবতী নামক চণ্ডীটিকায় বলেন, চণ্ডীকে 700 ভাগে বা মন্ত্রে বিভক্ত করিতে হইলে কোন স্থলে একটি শ্লোককে একটি মন্ত্র বলিয়া ধরিতে হয়, কোথাও বা শ্লোক আর্ধ বা শ্লোকের ত্রিপাদ বা পুনরুক্ত বা রাজবাচ, মার্কণ্ডেয় উবাচ প্রভৃতিকেও এক একটি মন্ত্ররূপে স্বীকার করা হইয়া থাকে। যে স্থলে একটি শ্লোকই একটি মন্ত্র তাহাকে শ্লোকাত্মক, অর্ধশ্লোক মন্ত্রকে অর্ধশ্লোকাত্মক, ত্রিপাদ বিশিষ্ট শ্লোককে ত্রিপাদ মন্ত্র এবং রাজবাচ প্রভৃতি উবাচ অঙ্কিত মন্ত্র বলে। এই ভাস্কর রায় অর্থাৎ যিনি ভাসুরানন্দ নাথ, ইনি দক্ষিণ দেশীয় সুবিখ্যাত তন্ত্রের আচার্য। সপ্তদশ শতাব্দীর শেষ ভাগে ইনি তাঞ্জোরের নিকট এর আবির্ভাব হয়ে থাকে। গুপ্তবতী টীকাতে ভাস্কর রায় প্রত্যেক অধ্যায়ে কতটি শ্লোকাত্মক মন্ত্র, কতটি অর্ধশ্লোকাত্মক, কতটি উবাচঙ্কৃত ইত্যাদির বিশদ বিবরণ দিয়েছেন। তা থেকে দৃষ্ট হয় চণ্ডীর শ্লোক সংখ্যা সর্বসমেত 578, তন্মধ্যে শ্লোকাত্মক মন্ত্র 537, অবশিষ্ট 41টি শ্লোকের অংশ এবং ঋষির উবাচ প্রভৃতি লইয়া চণ্ডীতে 700 মন্ত্র নিম্নলিখিতভাবে পূরণ করা হয়। এই রকমই যে শ্লোকাত্মক মন্ত্র 537, অর্ধশ্লোকাত্মক 38, ত্রিপাত 66, উবাচ অঙ্কিত 57টি এবং পুনরুক্ত 2টি নিয়ে সর্বমোট 700টি। এই চণ্ডী গ্রন্থ প্রথম চরিত, মধ্যম চরিত ও উত্তর চরিত এই তিন ভাগে বিভক্ত। চণ্ডীর প্রথম অধ্যায়ে প্রথম চরিত, দ্বিতীয় ও তৃতীয় ও চতুর্থ অধ্যায়ে মধ্যম চরিত এবং পঞ্চম হইতে ত্রয়োদশ অধ্যায় পর্যন্ত উত্তর চরিত বর্ণিত হইয়াছে। চণ্ডীর প্রথম, মধ্যম ও উত্তর চরিতের দেবতা যথাক্রমে মহাকালী, মহালক্ষ্মী ও মহাসরস্বতী। কাত্যায়নী তন্ত্র ও মার্কণ্ডেয় পুরাণের খিল অংশে স্থিত বৈকৃতিক রহস্যে মহাকালী, মহালক্ষ্মী ও মহাসরস্বতীর স্বরূপ বর্ণিত হইয়াছে। মহাপ্রলয়কালে ভগবান নারায়ণ যখন মহাকালী বা যোগনিদ্রার প্রভাবে নিদ্রা অভিভূত ছিলেন, তখন নারায়ণের শ্রীনাভিপদস্থিত ব্রহ্মাকে মধু ও কৈটভ নামক দৈত্যদ্বয় হত্যা করিতে উদ্যত হয়। ব্রহ্মা একান্ত ভীত হইয়া মহাকালী স্তব করিলে দেবী নারায়ণের শ্রীনেত্র ত্যাগ করেন এবং নিদ্রোত্থিত নারায়ণ মধু কৈটভকে নিহত করে ব্রহ্মাকে রক্ষা করেন। মহাকালী দশবদনা, দশভুজা, দশ অঞ্জনের ন্যায় প্রভাযুক্তা, বিশাল ত্রিংশত নয়নমালায় শোভমানা। ইহার 10 নাগ্র মুখ বহির্ভাগে স্ফুরিত। ইনি ভীমরূপা ভয়ঙ্করী। আবার রূপ, সৌভাগ্য, কান্তি ও মহতিশ্রীর প্রতিষ্ঠাস্বরূপা। ইনি খড়গ, বাণ, গদা, শূল, শঙ্খ, চক্র, ভূষণ্ডী, পরিঘ, ধনু এবং গলিত রুধির নরমুণ্ড হস্তে ধারণ করিয়া আছেন। মহাকালী শ্রী শ্রী চণ্ডীর তামসী মূর্তি। ইহার আরাধনা দ্বারা সাধক স্থাবর জঙ্গমাত্মক সকল ব্রহ্মাণ্ড বশীভূত করিতে পারেন। আরাধিতা বশীর্কুর্যাৎ পূজা কর্তুশ্চরাশ্চরম। মৎস্যসূক্তে একটি শ্লোক এ প্রসঙ্গে বলে, যথাশ্বমেধ ক্রতুরাট দেবানাঞ্চ যথা হরিঃ স্তবনানামপি সর্বেষাং তথা সপ্তশতী স্তবঃ। যেরূপ যজ্ঞের মধ্যে অশ্বমেধ এবং দেবগণের মধ্যে হরি সর্বপ্রধান, সেইরূপ সপ্তশতী স্তব সকল স্তবের মধ্যে শ্রেষ্ঠ। এই কারণেই প্রাচীনকাল থেকেই অদ্যাবধি চণ্ডীর এতাদৃশ সমাদর অবিচ্ছেদে চলিয়া আসিতেছে। চণ্ডীপাঠে আপদ শান্তি হয়, গ্রহ উপদ্রব দূর হয়, মহামারীর উপশম হয়। ইহা সর্ববিধ মঙ্গলের নিদান। এই বিশ্বাস হিন্দু তথা সনাতন ধর্মাবলম্বীদের হৃদয়ে হৃদয়ে প্রতিষ্ঠিত। চণ্ডী একখানি স্বতন্ত্র গ্রন্থ নয়, কিন্তু ইহা মার্কণ্ডেয় শ্রী মহাপুরাণের অংশবিশেষ। মার্কণ্ডেয় শ্রী মহাপুরাণ 81তম হতে 93তমের মধ্যে এই ত্রয়োদশ অধ্যায়ের শ্রী শ্রী চণ্ডীর মাহাত্ম্য বর্ণিত আছে। এই অংশই চণ্ডী নামে সাধারণ জনসাধারণে পরিচিত। এই মার্কণ্ডেয় পুরাণের এই অংশের নাম দেয়া হয়েছে দেবী মাহাত্ম্য, বা এরই নামান্তর পরবর্তীকালে সপ্তশতী চণ্ডী ও বলা হয়ে থাকে। চণ্ডী গ্রন্থের সম্যক মর্ম পরিগ্রহ করিতে হইলে মার্কণ্ডেয় পুরাণের যে অংশ ইহার আরম্ভ হয়েছে তৎপূর্ববর্তী অংশসমূহের সহিত ইহার কি সম্বন্ধ তা জানা আবশ্যক।
একদিন মহর্ষি বেদব্যাসের শিষ্য জৈমিনী মহামুনি মার্কণ্ডেয়কে মহাভারতের কতিপয় জটিল বিষয়ের মীমাংসার জন্য প্রশ্ন জিজ্ঞাসা করেন। মার্কণ্ডেয় স্বীয় অনবসর হেতু জৈমিনীকে তার প্রশ্ন সমাধানের জন্য সর্বশাস্ত্রবেত্তা দ্রোণমুনিপুত্র পিঙ্গাক্ষ বিবধ বিরাধ সুপুত্র ও সুমুখের নিকট প্রেরণ করেন। ইহারা তখন পিতৃশাপে পক্ষীরূপ ধারণ করিয়া বিন্ধ্য পর্বতের কন্দরে অবস্থান করিতেছিলেন। পক্ষীযোনি প্রাপ্ত হইলেও ইহাদের পূর্ব জন্ম অর্জিত জ্ঞান বিজ্ঞান অব্যাহতই ছিল। জৈমিনী কর্তৃক জিজ্ঞাসিত হইয়া ইহারা তাহার সমুদয় প্রশ্নের মীমাংসা করিয়া দিলেন। তৎপর জৈমিনী মুনিপুত্রদিগকে চতুর্দশ মন্বন্তর, অর্থাৎ এক মন্বন্তর সাধারণ হিসাবে 30,37,20,000 মানবীয় বৎসরে এক মন্বন্তর হয়ে থাকে। তা জৈমিনী মণিপুত্রদিগকে চতুর্দশ মন্বন্তর বিষয়ে জিজ্ঞাসা করেন। পুরাকালে দ্বিজনন্দন ক্রৌষ্টুকী বা ভাগুরী মহর্ষি মার্কণ্ডেয়কে এই বিষয়টি প্রশ্ন করিয়াছিলেন। মার্কণ্ডেয় মুনি তদুত্তরে ক্রৌষ্টুকীকে যাহা যাহা বলিয়াছিলেন, পক্ষীরূপধারী মুনিপুত্রগণ জৈমিনীকে তাহাই বলিতে লাগিলেন। মার্কণ্ডেয় ক্রৌষ্টুকীকে ক্রমে ক্রমে ১ স্বয়ম্ভু, ২ স্বারচিষ, ৩ ঔত্তম, ৪ তামসা, ৫ রৈবত, ৬ চাক্ষুষা ও ৭ বৈবস্বতঃ এই সপ্তম মন্বন্তরের বিবরণ বিবৃত করিয়াছিলেন। ক্রৌষ্টুকী তৎপর মার্কণ্ডেয়কে আগামী অষ্টম মন্বন্তর অর্থাৎ সাবর্ণিক ও মন্বন্তরাধিপতি সাবর্ণী সম্বন্ধে জিজ্ঞাসা করেন। মার্কণ্ডেয় ক্রৌষ্টুকীকে বলিলেন, যেই সূর্য নন্দন সাবর্ণী অষ্টম মনু বলিয়া কথিত হইয়া আসিতেছেন, সেই মহাভাগ সুরথ যে প্রকারে মহামায়ার অনুকম্পা লাভ করিয়া সবর্ণাগর্ভে সূর্যের ঔরসে জন্মগ্রহণ ও মন্বন্তরের আধিপত্য লাভ করিতে অধিকারী হইলেন, তুমি আমার নিকট তাহা অবগত হও। আমি ওই বৃত্তান্ত সবিস্তারে কীর্তন করছি। এইখান থেকেই দেবী মাহাত্ম্য বা চণ্ডীর আরম্ভ। দ্বিতীয় মন্বন্তরে স্বারচিষ চৈত্র বংশ সমুদ্ভূত মহারাজ সুরথ কিরূপে দেবী হইতে বরপ্রাপ্ত হইয়া সাবর্ণী নামক অষ্টম মনু হইবেন, ওই বিবরণ এবং তৎসহিত দেবীর মাহাত্ম্য প্রকাশক মধুকৈটভ বধ, মহিষাসুর বধ, শুম্ভ নিশুম্ভ বধ, এই সমস্ত বৃত্তান্ত চণ্ডীর ত্রয়োদশটি অধ্যায়ে বর্ণিত করেছেন। মেধসমুনি মহারাজ সুরথ ও সমাধি নামক বৈশ্যের নিকট প্রথমত চণ্ডী মাহাত্ম্য ব্যাখ্যা করেন। পরে মার্কণ্ডেয় মুনি কৌটুকীকে বা ভাগুরীকে তা উপদেশ দেন। তৎপর পক্ষীরূপধারী দ্রোণমুনির পুত্রগণ তাহা জৈমিনীর নিকট বর্ণনা করেন। এই কারণে চণ্ডীকে ষট সংবাদ কথাও বলা হয়ে থাকে। শ্রী শ্রী মার্কণ্ডেয় পুরাণে বর্ণিত এই দেবী মাহাত্ম্য অংশত বা সমগ্রভাবে কিঞ্চিত পরিবর্তিত বা পরিবর্ধিত আকারে অন্যান্য পুরাণেও দেখা যায়। মহারাজ সুরথের উপাখ্যান দেবী ভাগবতের পঞ্চম স্কন্ধের 32, 34 ও 35 সংখ্যক অধ্যায়ে, দশম স্কন্ধের দশম অধ্যায়ে এবং শ্রী শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতিখণ্ডের 61 থেকে 64 অধ্যায়ে দেখতে পাওয়া যায়। মধুকৈটভ বধ বৃত্তান্ত দেবী ভাগবতের ষষ্ঠ স্কন্ধের নবম অধ্যায়ে এবং দশম স্কন্ধের একাদশ অধ্যায়ে বর্ণিত হয়েছে। এছাড়াও এই বৃত্তান্ত রামায়ণের উত্তরকাণ্ডের 72তম এবং মহাভারতের শান্তি পর্বের 347তম অধ্যায়ে দৃষ্ট আছে। মহিষাসুর বধ বৃত্তান্ত দেবী ভাগবতের পঞ্চম স্কন্ধের দ্বিতীয় হতে 20 সংখ্যক অধ্যায় এবং দশম স্কন্ধের দ্বাদশ অধ্যায় আছে। এতদ্ ব্যতীত এই বিবরণ বামন পুরাণের 17 হইতে 30 সংখ্যক অধ্যায়ে স্কন্দ পুরাণের প্রভাসখণ্ডের অন্তর্ভুক্ত প্রভাসক্ষেত্রের মাহাত্ম্যে 83, ওই অর্বুদখণ্ডের 36 এবং ব্রহ্মখণ্ডের অন্তর্গত সেতু মাহাত্ম্যের 67 এবং নাগরখণ্ডের 119 হতে 121 সংখ্যক অধ্যায় দৃষ্ট আছে। শুম্ভ নিশুম্ভ বধ বৃত্তান্ত দেবী ভাগবতের পঞ্চম স্কন্ধের 21 থেকে 31 সংখ্যক অধ্যায় এবং বামন পুরাণের 55-56তম অধ্যায় এবং স্কন্দ পুরাণের প্রভাসখণ্ডের অন্তর্গত অর্বুদখণ্ডের 24তম অধ্যায়ে বর্ণিত হইয়াছে। মহিষাসুরকে বধ করবার জন্য সর্বদেবতার শরীরে তেজ হইতে শ্রী শ্রী মহালক্ষ্মীর আবির্ভাব হয়েছিল। বিভিন্ন দেবতার তেজে সমুদ্ভূতা বলিয়া ইহার অঙ্গ প্রত্যঙ্গে বিভিন্ন বর্ণযুক্ত। শ্রী শ্রী মহালক্ষ্মী শ্রী শ্রী চণ্ডীর রাজসী মূর্তি। মহালক্ষ্মী শ্বেতাননা, নীলভুজা, সুশ্বেতস্তনযুক্তা, রক্তমধ্যা, রক্তচরণা, নীলবর্ণ, জঙ্ঘ ও উরু সমন্বিতা। ইনি উন্মদা, সুরাদি পান হেতু মত্তা, বিচিত্র মাল্য ও বস্ত্র ভূষণধারিণী, বিবিধ অনুলেপনযুক্তা এবং কান্তি, রূপ ও সৌভাগ্যশালিনী। ইনি সহস্রভুজা হইলেও অষ্টাদশ ভুজা রূপেই পূজিতা হন। ইহার অষ্টাদশ ভুজে অক্ষমালা, পদ্ম, বাণ, অসি, বজ্র, গদা, চক্র, ত্রিশূল, পরশু, শঙ্খ, ঘণ্টা, পাশ, শক্তি, দণ্ড, চর্ম, চাপ, পানপত্র এবং কমণ্ডলু বিরাজিত। ইনি পদ্মাসনা, সর্বদেবময়ী ঈশ্বরী। যিনি ইহাকে পূজা করেন সেই ব্যক্তি সর্বলোকে ও দেবগণের ওপর প্রভুত্ব লাভ করিয়া থাকেন। সর্বলোকানাং সদেবানাং প্রভুর্ভবেৎ। শুম্ভ নিশুম্ভ নামক অসুর ভ্রাতৃদ্বয়কে বধ করবার জন্য গৌরী দেহ হইতে মহাসরস্বতীর আবির্ভাব হয়েছিল। ইনি শ্রী শ্রীচণ্ডীর সাত্ত্বিকী মূর্তি। ইনি অষ্টভুজা, অষ্টভুজে বাণ, মুসল, শূল, চক্র, শঙ্খ, ঘণ্টা, হল ও ধনু ধারণ করিয়া আছেন।
ইনি ভক্তিপূর্বক পূজিতা হইলে উপাসককে সর্বজ্ঞাতা প্রদান করে থাকেন। এষা সম্পূজিতা ভক্ত্যা সর্বজ্ঞত্বং প্রয়চ্ছতি। শ্রী শ্রী চণ্ডীতে জগন্মাতার এই তিন রূপের বর্ণনা আমরা দেখতে পাই। বিভিন্ন কার্যসিদ্ধির জন্য বহুরূপে প্রকাশিত হলেও বস্তুতপক্ষে তিনি এক ও অদ্বিতীয়া। এই কারণেই একৈবাহং জগত্তত্র দ্বিতীয়া কা মামপরা, চণ্ডী দশম অধ্যায় এই শ্লোক। স্বকীয় অর্থাৎ স্বকীয় ঐশ্বর্য প্রভাবে তিনি বহুরূপে অবস্থিতা। অহং বিভূত্যা বহুভিরিহ রূপের্যদাস্থিতা। শাস্ত্রকারগণ আপদের তারতম্য অনুসারে তৎ প্রতিকারের নিমিত্ত এবং বিভিন্ন ফলপ্রাপ্তির কামনায় বিভিন্ন সংখ্যক চণ্ডীপাঠের ব্যবস্থা দিয়েছেন। মৎস্যসূক্তে উক্ত হয়েছে উপসর্গ শান্তির জন্য ত্রিড়াবৃত্ত অর্থাৎ তিনবার, গ্রহ উপশান্তির নিমিত্ত পঞ্চাবৃত্ত অর্থাৎ পাঁচবার, মহাভয় উপস্থিত হলে সাতবার, শান্তি ও বাজপেয় ফল লাভ কামনায় নয়বার এবং রাজবশীকরণ বা সম্পদ প্রাপ্তি অভিলাষে 11 অর্থাৎ একাদশ বার, শত্রুনাশ বা অভিলাষ পূরণ কামনায় দ্বাদশ বার, স্ত্রী বা রিপু বশীকরণ কামনায় চতুর্দশ বার, সৌখ্য ও শ্রী কামনায় পঞ্চদশ বার, পুত্র পৌত্র ধনধান্য কামনায় ষোড়শ বার, রাজভয় নিবারণ ও অরাতি দলের উচ্চাটন কামনায় সপ্তদশ বা অষ্টাদশ বার, বন্ধন মুক্তি কামনায় 25 বার এবং মহাব্রণ বিনাশের জন্য 30 বার চণ্ডীপাঠ শাস্ত্রমতে বিহিত। ভীষণ সংকট, দুশ্চিকিৎসা, ব্যাধি, জাতির ধ্বংস, কুলোচ্ছেদ, আয়ুক্ষয়, শত্রুবৃদ্ধি, ধননাশাদি উৎপাত ও অতিপাতক হইলে শান্তির জন্য শতাবৃত্ত অর্থাৎ 100 বার চণ্ডীপাঠ করতে হয়। শতাবৃত্ত চণ্ডীপাঠ করিলে সমস্ত অশুভ বিনাশ হয় এবং রাজ্য বৃদ্ধি ও শ্রীবৃদ্ধি হইয়া থাকে।
108 বার চণ্ডীপাঠ করলে মনে যা চিন্তা করা যায় তাই সিদ্ধ হয়, অর্থাৎ বাক সিদ্ধ, মনসিদ্ধ হয়ে থাকে এবং শতাশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। সহস্রাবৃত্ত চণ্ডীপাঠে শ্রী শ্রী লক্ষ্মী স্থিরা হইয়া সর্বদা বিরাজ করেন। ইহজন্মে বহুবিধ সুখবোধ ও চরমে মুক্তিপদ লাভ হইয়া থাকে। শ্রী শ্রী চণ্ডীপাঠের দ্বারা সকাম ভক্ত যেমন বিপদ উদ্ধার, রোগমুক্তি ও সর্ববিধ ঐহিক অভ্যুদয় লাভ করে, তেমনি নিষ্কাম ভক্ত চণ্ডীতত্ত্বের যথার্থ জ্ঞান লাভের দ্বারা নিঃশ্রেয়স লাভ করিয়া থাকে। চণ্ডীপাঠে ভুক্তি, মুক্তি, অভ্যুদয়, নিঃশ্রেয়স, ভোগ, অপবর্গ উভয়ই লাভ হইয়া থাকে। শ্রী শ্রী চণ্ডীর আরাধনা করিয়া মহারাজ সুরথ অস্খলিত সাম্রাজ্য ও বৈশ্য সমাধি ব্রহ্মজ্ঞান প্রাপ্ত হয়েছিলেন। আরাধিতা স্বৈব নৃণাং ভোগ সর্বাপবর্গদা, চণ্ডী ত্রয়োদশ অধ্যায় এটা বর্ণিত আছে। আরাধিতা হইলে সেই দেবী মানবগণকে ভোগ, স্বর্গ ও মোক্ষ প্রদান করেন। যে তাহার নিকট ঋদ্ধি চায় তিনি তাকে ঋদ্ধি প্রদান করেন, যে তাহার নিকট বিজ্ঞান চায় তিনি তাহাকে বিজ্ঞানই প্রদান করিয়া থাকেন। সা ইয়াচিতা ত চ বিজ্ঞানং তুষ্টাং ঋদ্ধিং প্রয়চ্ছতি। এই পরম সস্তয়ন দেবী মাহাত্ম্য নিত্যপাঠ ও শ্রবণের দ্বারা এই হতশ্রী দুর্দশাগ্রস্ত দেশের নরনারীর ভিতর আবার মহাশক্তি জাগ্রতা হয়ে উঠুন এবং তার কৃপাকণা লাভ করিয়া সমগ্র পৃথিবী বিশ্ববাসী পুনরায় ধন্য কৃতকৃত্য হোক। এই শ্রীচণ্ডী পাঠের প্রচারে আমাদের সবার কামনা দেবীর নিকট। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।